রুগী কি সেবা চায়, কত আমাদের হাসপাতালে কত রুগী ভর্তি হচ্ছে, কত লোকের অপারেশন হচ্ছে, কত লোক কি বলে সেবা মানে মর্টালিটি কি হচ্ছে, এইসব জিনিসের গুরুত্ব দিয়ে কাজ করা।
না, একদম স্পষ্টভাবে অভিযোগ রয়েছে যে কয়েক মাসের জন্য শান্তনু সেন এসেছিলেন, তারপর শান্তনু সেনকেও সরিয়ে দিয়ে আপনার বাবা সেই পদে বহাল হন।
দেখুন, আমার বাবা না মিনিস্টার, আর না আমার বাবা বেসিক্যালি মানে উনি এমএলএ, কিন্তু উনি তো মিনিস্টার নয় যে উনি সব পোস্ট রেগুলেট করবেন, সব জিনিস রেগুলেট করে নিয়ে আসবেন।
এই ব্যাপারে কি বলবেন?
সরকার যা যা দায়িত্ব দিয়েছেন উনি পালন করেছেন সেগুলো। কিন্তু আমার মতে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এবার আমরা তো সবাই যে যার যেখানে যদি কিছু আমরা জানি, ঠিক আছে, আমি ইনফ্যাক্ট সবাইকে আমি আবেদনও করব যে যদি আপনারাও কিছু জানেন তাহলে আপনারা প্লিজ সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করুন। কিন্তু যদি সিবিআই যদি কেউ যদি সিবিআইকে কিছু বলতে চায়, হ্যাঁ, মানে সে যদি কিছু আর সেখানে যদি সবাই মিলে এসে তাকে দোষারোপ করে যে সিবিআই কেন, সিবিআই তো ইনভেস্টিগেশন করছে।
একটা প্রশ্ন আপনার কাছে, আপনি নিজেও বলছেন যে ডাক্তার, অনেকগুলো প্রশ্ন তো সামনে এসেছে, তার মধ্যে পিওতে আউটসাইডাররা ঢুকেছিল প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে সুইসাইড বলে বিষয়টাকে চালানোর চেষ্টা হয়েছিল। একজন ডাক্তার হিসেবে এই গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? কারণ হাসপাতাল কর্তৃপক্ষ তারা খবর দিচ্ছে।
দেখুন, এগুলো তো সিবিআই ইনভেস্টিগেশন করছে, ঠিক আছে। এবার কে বললো, কখন কি বললো, কে ছিল সে, আমরা তো সেটা, আপনিও যতটা টিভিতে দেখছেন আমিও ততটাই টিভিতে দেখছি। এবার আমি নিজেও আরজিকরের সঙ্গে ইনভলভ নই, কিন্তু মানে বেসিক্যালি এবার the whole process is under investigation and judicial inquiry. তো এতে আমাদের মতে হচ্ছে আমরা নিজেরা নিজেদেরকে দোষারোপ না করে, আজকে যে আপনারা সবাই চলে এলেন, কেন এলেন, যে আমার বাবা হচ্ছে টিএমসির এমএলএ, কিন্তু তিনি তো কোঅপারেট করছেন, তিনি তো ঠিক আছে, ঠিক আছে।
তো আমাদের আসতেই হবে, টিএমসি এমএলএ বলে না, উনি যে কোনো কেউ হলেই আমরা আসতাম।
তো বেসিক্যালি এই ম্যান হান্টিং যেটা চলছে, I think man hunting করলে তো লোকে কিছু বলতেই চাইবে না আর। লোকে কিন্তু ইনভেস্টিগেশন যদি কেউ বলে যে, because এখানে এটা একটা ব্যাপার আছে, সিবিআই নিজেও বলেছে এটা হেল্পলাইন আছে যে আপনারা যা যা জানেন, যদি কিছু জানেন তদন্তের স্বার্থে আপনারা এসে বলুন, ঠিক আছে।
আপনার বাবার কাছে যে কেন এসছে সেটা কিছু জানিয়েছে?
কিছু কোয়ারিজ আছে, ঠিক আছে, ঠিক, হ্যাঁ কোয়ারিজ আছে, because আপনারা সব জানেন উনি রোগী কল্যাণে ওখানে চেয়ারম্যান ছিলেন, আর ওই জন্য কিছু জানতে চাইছে যদি কিছু হেল্প হয় ইনভেস্টিগেশনে, আর আমরা সবাই হেল্প করছি।
যেমন সেটা কিছু জানিয়েছে আপনাকে কি ব্যাপারে
আর আমাদের ফ্যামিলিতে আমার বোন ডাক্তার, আমি ডাক্তার, আমাদের 36 জন ডাক্তারই আছে। তো এটা আমাদের ফ্যামিলির জন্য, মানে this loss is a personal loss to our family. If
লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে যে আপনি জানেন যে জুনিয়র
আমরা সরাসরি নজর রেখেছিলাম সুদীপ্ত রায়, যার বাড়িতে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা, যার নার্সিংহোমে ছিলেন সিবিআই আধিকারিকরা সেদিকে, এবং তার মেয়ের কথা আমরা শুনছিলাম। পাশাপাশি আরো যে খবর আমরা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আবারও ফিরে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একটি পরিত্যক্ত ব্যাগ ঘিরে বোমাতঙ্ক এবং ইতিমধ্যে বম ডিসপোজাল স্কোয়াডের আধিকারিকরা যারা কিছুক্ষণ আগে সেখানে গিয়ে পৌঁছেছেন, প্রায় 15 মিনিটেরও বেশি সময় ধরে তারা গোটা বিষয়টি ছানবিন করেন এবং অত্যাধুনিক যেই যন্ত্রপাতি রয়েছে তা দিয়ে তারা জানবার চেষ্টা করেন যে ওই ব্যাগের মধ্যে কি রয়েছে। সৈকত আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। সৈকত, ওই ব্যাগ খোলা কি হয়েছে, এখনো পর্যন্ত কি আপডেট?
দেখো, এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি বম ডিসপোজাল স্কোয়াডের ওই আধিকারিক, তিনি ওই ব্যাগটি খুলে বিভিন্ন জিনিসপত্র, বেশ কয়েকটি জলের বোতল বের করলেন এবং অর্থাৎ এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে ব্যাগের মধ্যে সন্দেহজনক বা ঘাতক কিছু হয়তো সেরকম কিছু নেই, কিন্তু এই ধর্নাস্থলে বিভিন্ন জিনিসপত্র পড়ে রয়েছে, সেইগুলো বম ডিসপোজাল স্কোয়াডের আধিকারিক তিনি চেক করলেন এবং এই মুহূর্তে সিভিল ড্রেসে যে আধিকারিক রয়েছেন সেই আধিকারিক আরও একবার চেক করছেন। কলকাতা পুলিশের অন্যান্য পুলিশকর্মীরা এই ধর্নাস্থলে যে বিভিন্ন জিনিসপত্র পড়ে রয়েছে সেগুলিও পরীক্ষা করছেন। অর্থাৎ বম ডিসপোজাল স্কোয়াডের যে চেকিং, সেই চেকিং কার্যত শেষ এবং সেই চেকিংয়ে খুব ঘাতক বা সন্দেহজনক কিছু এখনো পর্যন্ত পাওয়া যায়নি বলেই মনে করা হচ্ছে। আমরা আপাত দৃষ্টিতে যেটা দেখতে পাচ্ছি, দু তিনটি জলের বোতল এবং কিছু কাগজপত্র সেই ব্যাগ থেকে বেরিয়েছে। তবে বম ডিসপোজাল স্কোয়াডের চেকিং কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। সেই ব্যাগটি ছাড়াও এই মুহূর্তে গোটা ধর্নাস্থল ঘিরে দেওয়া হয়েছে এবং গোটা ধর্নাস্থল পরীক্ষা করছেন, চেক করছেন বম ডিসপোজাল স্কোয়াডের আধিকারিকরা। ধর্না মঞ্চে বেশ কিছু জিনিসপত্র পড়ে রয়েছে, সেগুলো চেক করছেন আধিকারিকরা।
বেশ, এবং সব থেকে বড় বিষয় যেটা নিয়ে কথা বলছিলাম সৈকত, ব্যাগের মধ্যে কি রয়েছে তা তো আমরা জানলাম, এবং সেখান থেকে বেশ কিছু ওয়াটার বোতল এবং একই সঙ্গে একটি বিস্কিটের প্যাকেট পাওয়া গিয়েছে, বেশ কিছু কাগজ পাওয়া গিয়েছে। কিন্তু প্রশ্ন কিন্তু এখানে সেই একইভাবে থেকে যাচ্ছে, কিভাবে একটি ব্যাগ সেখানে এলো, কে রেখে গেল? এবং সব থেকে বড় বিষয়, যেখানে অবস্থানে ছিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা, ঠিক সেই জায়গাতে এই ব্যাগটি পাওয়া গেল। এটাই সব থেকে বড় বিষয়। হতে পারতো অনেক বড় কোনো দুর্ঘটনা।
দেখুন, নিশ্চয়ই এই ব্যাগটিতে সন্দেহজনক কিছু যদি থাকতো তাহলে কিন্তু ডেফিনেটলি আরও একটা বড় দুর্ঘটনা হয়তো ঘটতে পারতো। কারণ কারণ বিগত প্রায় মাসখানেক হয়ে গেল এই ধর্ণা মঞ্চেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা ধর্ণা দিচ্ছিলেন, অবস্থানে ছিলেন এবং সেই ধর্ণাস্থলেই এই যে ব্যাগ পাওয়া গিয়েছে, কালো ব্যাগ, একেবারে নতুন ব্যাগ এবং সবথেকে বড় কথা একটি আনক্লেমড ব্যাগ, সেই ব্যাগটিকে ঘিরেই বোমাতঙ্ক ছড়িয়েছিল। এই ব্যাগটিতে যদি সন্দেহজনক কিছু থাকে,
সৈকত, আরো একটা বিষয় জানবো, এই ব্যাগের মধ্যে থেকে কারোর কোনো পরিচয়পত্র কি পাওয়া গিয়েছে, সেই বিষয়টা যদি জানাও।
দেখো এখনো পর্যন্ত কিন্তু সেভাবে কিছু জানানো হচ্ছে না যে কার পরিচয়পত্র বা যে ডকুমেন্টসগুলো পাওয়া গেছে সেগুলো কি, সেগুলো কার, কোনো ধরনের কারুর নাম বা কোনো ধরনের কারোর আইডেন্টি কার্ড বা কিছু পাওয়া গেছে কিনা, পরিচয়পত্র কিছু পাওয়া গেছে কিনা সেটা এই মুহূর্তে জানানো এখনো পর্যন্ত সেটা জানা যাচ্ছে না। তবে আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে বেশ কিছু কাগজ, বেশ কিছু নথি।
বেশ বেশ বেশ, নজর রাখো সৈকত, প্রত্যেকটা মুহূর্তের খবরের দিকে আমাদের নজর রয়েছে। আপাতত তোমায় ধন্যবাদ জানাই। কিন্তু এরই সঙ্গে আরো বেশ কিছু ব্রেকিং খবর এই মুহূর্তে এসে পৌঁছেছে, যেই খবরগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে অবশ্যই।